অসুস্থতার কারণে অনেকগুলো অর্ডার ক্যান্সেল করতে হয়েছে। এবার কোরবানির ঈদে আমি এত পরিমাণে অসুস্থ যে বিছানা থেকে দাঁড়াবো, রান্না করে খাবো, সেই শক্তিটাও মানে আমার শরীরে ছিল না। অতিরিক্ত অসুস্থ হয়ে গেছিলাম। বহু বছর পর আমি এরকম আর কি বিছানায় পড়ছি। তো দেখা যায় ঈদের সময় সাধারণত কিন্তু গায়ে হলুদের কেকটা খুব বেশি অর্ডার আসে, প্লাস বাসায় সবাই থাকে, এই জন্য কিন্তু সেলিব্রেশন করার জন্য কেক নেয়। কিন্তু আমি এত পরিমাণে অসুস্থ, যারাই নক করছে সবাইকে না করে দিছি। অনেকেই মন খারাপ করছে, কিন্তু কেউ আসলে আমার বাস্তব সিচুয়েশনটা বুঝতে পারেনি। আমি এত পরিমাণে অসুস্থ ছিলাম, ঈদের আগের দিন থেকেই আমি অসুস্থ। হঠাৎ করেই আমার হচ্ছে 103-4 ডিগ্রির মতন জ্বর, সেটা টানা কন্টিনিউ এক সপ্তাহ 8 দিনের মতন ছিল, মানে কোনোভাবেই কমতেছিল না। অনেক ট্রিটমেন্ট করছি কিন্তু জ্বর নামার কোনো ইয়েই ছিল না। আল্লাহ মাফ করুক, এখনও অনেকটাই ভালো আছি, কিন্তু শরীরটা অনেকটা দুর্বল। হঠাৎ করে অসুস্থ হওয়ার কারণে আমি একটা কেকের কাজও করতে পারিনি। ঈদের মানে দ্বিতীয় দিন হালকা হালকা ছিলাম, ওই টাইমে আমি 8-10 পাউন্ড কেকের কাজ করে নিছি। তারপরে আর আমি কোনো কেক বানাতে পারিনি। ওই কয়েকটা কেকের কাজ করাই শেষ। এখন পর্যন্ত আমি কোনো অর্ডার নিচ্ছি না যে একটু ভালো করে সুস্থ হয়ে নেই। এই অবস্থাতে যদি প্রেশার নেই তখন আবার বিছানাতে পড়ে যাব। তো ভাগ্যিস ভালো আমার স্কুলটাও অফ ছিল, মানে পুরো রেস্টে আমি থাকতে পারছি বাসাতে। তো তারা সবাই আমার নতুন ক্লায়েন্ট ছিল, যারা পুরাতন ছিল তাদের কেকগুলো ঈদের সময় করতে পারছি, বাকি যারা নিতে চাইছিল সবাই নতুন। অনেকেই মন খারাপ করছে যে আপু অনেকদিন ধরে আশা করেছিলাম আপনার কাছে ঈদে বাসায় গিয়ে কেক খাবো, কিন্তু হলো না, আবার কবে নিব। আসলে অসুস্থ মানুষ ইচ্ছা করে হয় না, হঠাৎ করে হয়ে যায়। ওখানে আমার করার কিছুই ছিল না, মানে আমি এত পরিমাণে অসুস্থ যে কোনো অর্ডার নেওয়ার সেন্সটাও আমার ছিল না। শুধু মনে হচ্ছিল যে আল্লাহ সুস্থ করে দাও আমাকে। তো এগুলো কোনোটাই আমার অ্যাডভান্স অর্ডার নেওয়া ছিল না, সবাই মানে নতুন ক্লায়েন্ট ছিল এবং রিসেন্ট ফোন করে করে অর্ডার দিচ্ছিল। তো বারবার আমাকে একটা কথাই বলতে হয়েছে যে আমি অসুস্থ, অর্ডার নিতে পারবো না। অনেকেই মন খারাপ করছেন, তো তাদেরকে বলছি যে পরে আমি আবার কেক একসময় আপনাদেরকে টেস্ট করাবো, সমস্যা নেই। অসুস্থতা এমন একটা জিনিস যেখানে আমাদের হাত থাকে না, ইচ্ছা করলেও আপনি উঠে দাঁড়ায় কাজ করতে পারবেন না। এই কেকের কাজটা করছিলাম আমি ঈদের আগে, ঈদের পরে হলে মনে হয় না এটা করতে পারতাম। তো এই কেকটা করেছিলাম আমার হচ্ছে স্টুডেন্টের জন্য। ও ক্লাস 3-তে পড়ে, ওর বার্থডে উপলক্ষে ওর ভাই সারপ্রাইজ দেওয়ার জন্য কেকটা নিছে। গত বছর জন্মদিনেও আমি কেকটা করে দিছিলাম, তো এবারও করছি। মানে কয়েকটা কেকের কাজ খুব ভালো ভালো করছি, করার পরে একদম বিছানাতে পড়ে গেছি, এত পরিমাণে জ্বর যে কি আর বলবো। তো এই কেকটা কিন্তু মাশাআল্লাহ সামনাসামনি এত বেশি সুন্দর ছিল দেখতে। ওর তো কোনো হচ্ছে চাহিদা থাকে না, বলে ম্যাম আপনার মন মতো করে করে দেন। তো ও যেহেতু ছোট মানুষ, তো এরকম থিমেরই কেক করে দিছি যাতে ভালো লাগে। এই তো এটা ছিল ফাইনাল লুক। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি কাজে ফিরতে পারি, সুস্থ হতে পারি।